তো হ্যালো গাইস, চলে এলাম আবার Khelar Khobor চ্যানেলে big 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 update নিয়ে। তো চলো বন্ধুরা, খুব গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে চলেছি। ফুল ভিডিওটা দেখতে থাকো, স্কিপ করবে না, স্কিপ করলে কিন্তু ভিডিওর মধ্যে অনেক কিছু মিস করবে। এবং এই Khelar Khobor চ্যানেলে যারা নতুন আছে অবশ্যই এই Khelar Khobor চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকো এবং পাশে থাকা বেল আইকন ঘন্টাটাকে রং করে বাজিয়ে দাও, বেশি বেশি লাইক এবং কমেন্ট করে দাও, যাতে মোটিভেট হয় তোমাদের এই Khelar Khobor চ্যানেলে আমি ফার্স্ট ফার্স্ট আপডেট দিতে পারি। তো চলো বন্ধুরা, ফার্স্ট যে আপডেটটা নিয়ে কথা বলবো খুবই কিন্তু গুরুত্বপূর্ণ একটা আপডেট তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি, একটা নয় প্রায় তিনটে। তো চলো ফার্স্ট যে আপডেটটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে মোহনবাগান শিবিরের নতুন সাইনিং, নতুন প্লেয়ার গ্রেগ স্টুয়ার্টকে নিয়ে। তো গ্রেগ স্টুয়ার্টকে নিয়ে অনেক রকমই কথাবার্তা চলছে যে গ্রেগ স্টুয়ার্ট কবে আসছে। তো ব্যাপারটা তোমাদের পরিষ্কার করে বলে দিই, গ্রেগ স্টুয়ার্ট কিন্তু ভিসা পেয়ে গেছে, সম্ভবত আজ বা কালকের মধ্যে, হয়তো সম্ভবত আজ বা কালকের মধ্যে কিন্তু আসতে পারে গ্রেগ স্টুয়ার্ট। তার সঙ্গে কিন্তু অ্যালবার্টো রড্রিগেজও চলে আসছে এবং গ্রেগ স্টুয়ার্ট আসাতে কিন্তু প্রচুর পরিমাণে মোহনবাগান দলটা আরও শক্তিশালী হবে। মানে যত তাড়াতাড়ি মোহনবাগান শিবিরে গ্রেগ স্টুয়ার্ট যোগ দেবে, মোহনবাগান শিবিরে অনুশীলন করতে ততটা তার সুবিধা হবে এবং মোহনবাগান টিমটাকেও জেনে নেবে এবং কোচের কী স্ট্র্যাটেজি আছে, কী প্ল্যান আছে, সব কিছুই কিন্তু জানতে পারবে গ্রেগ স্টুয়ার্ট। তাতে যত তাড়াতাড়ি দলে যোগ দেবে তত তাড়াতাড়ি কিন্তু ভালো। তো গ্রেগ স্টুয়ার্ট কিন্তু ভিসা পেয়ে গেছে, এরমই কিন্তু আমাদের কাছে আপডেট আছে এবং খবর আছে। তো গ্রেগ স্টুয়ার্ট কিন্তু মোহনবাগান শিবিরে যোগ দিতে চলেছে আজ রাত্রে বা কালকের মধ্যে, কিন্তু গ্রেগ স্টুয়ার্ট কলকাতায় পা রাখতে চলেছে সম্ভবত, এটাই কিন্তু খবর আছে। তো দেখা যাক গ্রেগ স্টুয়ার্ট কবে মোহনবাগান শিবিরে যোগ দিতে পারে, আজ না কাল। তো এটাই হচ্ছে মূল ব্যাপার। তো এবার যে আপডেটটা নিয়ে কথা বলবো এটা হচ্ছে খুবই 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 গুরুত্বপূর্ণ আপডেট মোহনবাগান শিবিরের প্লেয়ার আনোয়ার আলীকে নিয়ে। তো আনোয়ার আলী কিন্তু নিজে মোহনবাগান শিবিরে থাকার একটা ইঙ্গিত দিল। তো ইঙ্গিতটা কিভাবে দিল, মুখে কিছু কি বললো? তো না, মুখে কিছু বললো না। আনোয়ার আলী কিন্তু মোহনবাগান শিবিরে থাকার ইঙ্গিত দিল এভাবেই যে আনোয়ার আলী গতকাল একটা মোহনবাগান ইনস্টাগ্রাম আইডি থেকে মোহনবাগানের একটা পোস্ট করা হয়, কোচের সব রকম মানে প্লেয়ার্সদের প্র্যাকটিসের একটা পোস্ট করা হয়েছিল, সেখানে কিন্তু কমেন্ট বা লাইক করেছে আনোয়ার আলী। তো সেক্ষেত্রে বোঝা যাচ্ছে আনোয়ার আলী এখনও মোহনবাগানের সঙ্গে যুক্ত রয়েছে, মোহনবাগান টিমটাকে নিয়ে ইন্টারেস্টেড রয়েছে। কিছুটা হলেও কিন্তু গুজব আনোয়ার আলীকে নিয়ে রটানো হচ্ছে, উল্টোপাল্টা খারাপ কথা। তো আনোয়ার আলী কিন্তু এখনও পর্যন্ত মোহনবাগান শিবিরের সঙ্গে যুক্ত আছে, এটা একদম কনফার্ম। এবং আনোয়ার আলী মোহনবাগান শিবিরে খেলতে ইন্টারেস্টেড, এতে কনফার্ম হলো যে তারা মোহনবাগানের যে অফিসিয়াল ইনস্টাগ্রাম আইডি আছে তো সেখানে লাইক করলো বা কমেন্ট করলো। তো একটা প্লেয়ার যদি না ইন্টারেস্টেড থাকে যে দলে খেলার, কোনো রকম তাদের ফটো বলো কিছুতেই বলো কিন্তু লাইক কমেন্ট করবে না, তার পুরোপুরি মনটা অন্যদিকে থাকবে। তো সেক্ষেত্রে এটা কিন্তু নয়, আনোয়ার আলী কিন্তু থাকার ইঙ্গিত এটাই। মোহনবাগান শিবিরের প্র্যাকটিস যে পিকগুলো ছাড়া হয়েছিল কোচ সহ পুরো প্লেয়ারদের, সেখানে কিন্তু আনোয়ার আলী লাইক করেছে বা কমেন্ট করেছে, এটাই হচ্ছে মূল ব্যাপার।
তো এবার যে আপডেটটা নিয়ে কথা বলবো, গুরুত্বপূর্ণ আপডেট এটাও। তো কেরালা ব্লাস্টারের প্লেয়ার এবং মোহনবাগানের প্রাক্তন প্লেয়ার প্রবীর দাসকে নিয়ে। তো প্রবীর দাসকে কেন এখনো পর্যন্ত দেখা যাচ্ছে না? প্রবীর দাস কি হারিয়ে গেল? তো তোমরা নিশ্চয়ই জানো কেরালা দলে কিন্তু প্রবীর দাস এখনো পর্যন্ত যুক্ত আছে এবং আসন্ন ডুরান্ড কাপের জন্য কিন্তু রেজিস্টার করানো হয়েছে যে সমস্ত প্লেয়ারদেরকে কেরালার দলে। তো সেখানে কিন্তু না আছে প্রীতম কোটাল, না আছে প্রবীর দাস। প্রীতম কোটাল একদম দলের সঙ্গে নেই, কিন্তু প্রবীর দাস দলের সঙ্গে রয়েছে এবং প্রবীর দাসকে কিন্তু ডুরান্ড কাপের কোনো রকম প্লেয়িং ইলেভেনে রাখা হয়নি। তো সেক্ষেত্রেই বলা হচ্ছে কিন্তু প্রবীর দাস কি হারিয়ে গেল, প্রবীর দাস কোথায় গেল? এবং প্রবীর দাসের মতো এত ভালো প্রতিভাবান প্লেয়ার, এত দুর্দান্ত ডিফেন্সিভ প্লেয়ারটাকে কেন সবসময় বাদ দিয়ে, যে মোহনবাগানের প্রতি ম্যাচের প্লেয়িং ইলেভেনে কিন্তু প্রবীর দাস থাকতো, তো সেক্ষেত্রে প্রবীর দাসকে এখান থেকে কিন্তু পুরোপুরি বাদ দেওয়া হয়েছে ডুরান্ড কাপের থেকে। আইএসএলে কী করবে না করবে জানি না, কিন্তু ডুরান্ড কাপে কিন্তু প্রবীর দাসকে কেরালা ব্লাস্টার্স দলে রেজিস্টার করানো হয়নি, আনরেজিস্টার করে রাখা হয়েছে। তো যাই হোক, প্রবীর দাসের ব্যাড লাক। তো যত প্লেয়ারটা ভালো খেলবে তত কিন্তু ইন্ডিয়া টিমের চান্স পাওয়ার এ আছে, কারণ প্রবীর দাস পর্যন্ত এখনও পর্যন্ত ভালো খেলেও ইন্ডিয়া টিমের চান্স পায়নি। তো দেখা যাক প্রবীর দাস লাস্ট পর্যন্ত কী করে। তো বন্ধুরা, ভিডিওটা আজ এইটুকুই ছিল। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকো। তাড়াতাড়ি ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দাও আর 5000 সাবস্ক্রাইব তাড়াতাড়ি করে দাও। বাই, আবার নেক্সট ভিডিও দেখা হচ্ছে।